একটি ঘরোয়া আড্ডায় একজন বিশ্ববিখ্যাত আইনজীবী এবং আরেকটি বিশ্বখ্যাত সংবাদ সংস্থার সাবেক পলিটিক্যাল অ্যানালিস্ট, এ দুজনার সঙ্গে আমার আলাপ। আমাকে নিয়ে গেলেন সেখানে আর এক ব্যক্তি। কুশল বিনিময়ের পরেই প্রথম জিজ্ঞেস করলেন যে who is Sheikh Hasina? আমি তো কিছুটা অপ্রস্তুত যে শেখ হাসিনাকে এটা কি ওনারা জানেন না। তাই আমি বললাম যে স্বাধীন সার্বভৌম একটা দেশ আছে, বাংলাদেশ নাম, এই বাংলাদেশের নাগরিক তিনি। দ্বিতীয় প্রশ্ন করলেন, what is her legal status, তার আইনগত স্ট্যাটাসটা কি? আমি বললাম তিনি বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী। দ্বিতীয় প্রশ্ন হল, বাংলাদেশের নির্বাহী প্রধান তো এখন ইন্টারিম গভর্নমেন্টের প্রধান নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনুস, তা একটা দেশে কি দুইজন নির্বাহী প্রধান থাকতে পারে কিনা? তাদের এই প্রশ্নের জবাবে আমি বললাম যে বাংলাদেশের লিগ্যালি ইলেক্টেড যে প্রসেস, যেটা কনস্টিটিউশনের আওতায় হয়, সেই প্রসেসের মধ্য থেকে শেখ হাসিনা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন এবং বাংলাদেশের সংবিধানের 55 অনুচ্ছেদ থেকে 57 অনুচ্ছেদের বিষয়গুলি তাদেরকে আমি পড়ে শোনালাম। সেখানে কিভাবে সরকার গঠন হবে, সরকার প্রধান কে হবেন, সরকার প্রধানের পদ অর্থাৎ প্রধানমন্ত্রীর পদ কিভাবে শূন্য হয়, সে বিষয়গুলি তাদের ব্যাখ্যা করলাম। দ্বিতীয় কোশ্চেন ছিল আমাকে যে in that case under what legal status Nobel laureate Doctor Muhammad Yunus is performing the function, executive function of the government. আমার কাছে তাদের এই যে প্রশ্নটা ছিল যে তাহলে কোন আইনের আওতায়, কোন আইনের অধীনে নোবেল লরিয়েট ডক্টর ইউনুস বাংলাদেশের নির্বাহী কাজ চালাচ্ছেন, আমি বললাম এটা সম্পূর্ণরূপে আইনের পরিপন্থী। আমি দ্বিতীয়বার আবার বাংলাদেশের সংবিধানের প্রথম থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ পড়ে শুনিয়ে বললাম যে supreme law of the land, that is the supreme law of Bangladesh is its constitution. বাংলাদেশের সর্বোচ্চ আইনটি হচ্ছে এর সংবিধান এবং সেই সংবিধানের আইনের 7 অনুচ্ছেদে মানুষের ক্ষমতার কথা বলা হয়েছে, 7-এর 2 অনুচ্ছেদে এই সংবিধানের পরিপন্থী কোনো আইন করা যাবে না, কোনো ব্যবস্থা করা যাবে না, সেটা বলা হয়েছে। যদি করা হয় তাহলে সেটা যতটুকু সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ততটুকু বেআইনি হিসাবে গণ্য হবে, এবং যদি এরকম কাজ কেউ করে তাহলে সংবিধানের 7-এর এ অনুচ্ছেদ অনুযায়ী তার কৃতকর্মকে রাষ্ট্রদ্রোহিতা হিসাবে গণ্য করা হবে এবং সেটা ফৌজদারি অপরাধ হিসাবে গণ্য হবে। ওনাদের প্রশ্ন ছিল, তাহলে শেখ হাসিনা কেন বাংলাদেশে না? আমি বললাম যে একটা মবের কারণে তাকে দেশ ছাড়তে বাধ্য করেছে তার নিরাপত্তার দায়িত্বে যারা ছিল। ওনাদের একটি প্রশ্ন ছিল যে ওনারা শুনেছেন যে শেখ হাসিনা পালিয়ে গেছে। আমি বললাম যে এটা রং ইনফরমেশন, শেখ হাসিনা পালিয়ে যান নাই। যদি কেউ পালান তাহলে প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা বিশেষ যে বাহিনী এসএসএফ, স্পেশাল সিকিউরিটি ফোর্স, কখনো কখনো একটা পার্টে কাজ করে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটা অংশ, তারা মিলে ওনাকে যথাযথ স্যালুট দিয়ে, সম্মান দিয়ে সশস্ত্র বাহিনীর বিমানে করে তাকে বাইরে নিয়ে যাবে কেন? উনি যদি পদত্যাগই করেন আর প্রধানমন্ত্রী না থাকেন তাহলে ওনার নিরাপত্তা কেন প্রধানমন্ত্রীর নিরাপত্তার জন্য যে বিশেষ বাহিনী তারা দেবে? বাংলাদেশে তো আরো সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, সাবেক রাষ্ট্রপতি ছিলেন, তাদের তো দেন না। তাদের তো কেউ বিদেশে যাওয়া বা দেশের ভিতরে চলার ক্ষেত্রে তো প্রধানমন্ত্রীর জন্য যে যানবাহন, আকাশযান যদি ধরি মিলিটারির, এইটা তো তাদের দেওয়া হয় না। আমি আরো ক্লিয়ার করলাম যে হঠাৎ করে একটি মবের কারণে তার লাইফ সিকিউরিটি যখন কোশ্চেনেবল হয়ে গেল, লাইফ থ্রেট, তখন তার জীবনের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ব্যক্তিরা প্রধানমন্ত্রী হিসাবে তাকে সম্মানের সঙ্গে প্রধানমন্ত্রী যে গাড়িতে চলতেন সেই গাড়িতে এয়ারপোর্টে নিয়ে সেখান থেকে সশস্ত্র বাহিনীর বিমানে এবং ওই নিরাপত্তা সহ তাকে দেশের বাইরে নিয়ে এসে রাখা হয়েছে। তিনি সেখানেও কোনোভাবেই সাবেক প্রধানমন্ত্রী হিসাবে ট্রিটেড হননি, তিনি সেখানে অন্য কোনোভাবে ট্রিটেড হয়েছেন, এই কথাটা কোনো জায়গার থেকে আসেনি। ওনারা বললেন যে we came to learn that she has resigned. আমি বললাম না, তিনি রিজাইন দিয়েছেন। এটা বাংলাদেশের যিনি প্রেসিডেন্ট তাকে একটা ইন্টারভিউ নিয়েছিলেন বাংলাদেশের one of the famous journalist, মানব জমিনের প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী। তিনি জিজ্ঞেস করেছিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে, তিনি বলেছেন আমার কাছে প্রধানমন্ত্রীর কোনো পদত্যাগপত্র নাই। সাইমালটেনিয়াসলি প্রধানমন্ত্রী ভারতে অবস্থান করা অবস্থায় তার একটি বক্তব্যে বলছেন আমি রিজাইন দেইনি, I am very much prime minister. এই দুটো সমন্বয় করে ওনাদের বললাম এবং ওনারা একটু চেকও করলেন।
কয়েক মিনিট আমাকে অপেক্ষমান রেখে তারা চেক করলেন, চেক করে দেখলেন যে আমার এই তথ্যটা সঠিক আছে। প্রধানমন্ত্রীও দাবি করছেন যে she has not resigned, রাষ্ট্রপতিও বলছেন তার কাছে প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র নেই। তখন আমি ক্লিয়ার করলাম যে she is very much prime minister. Then question was put to me, তার পলিটিক্যাল স্ট্যাটাস কি? আমি বললাম উনি হচ্ছেন একমাত্র পলিটিক্যাল লিডার যিনি একটি দলকে 44 বছর নেতৃত্ব দিচ্ছেন 1981 সাল থেকে। আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে, ভারত উপমহাদেশে তো দূরের কথা, পৃথিবীর অন্য কোনো দেশে এত দীর্ঘ সময় কোনো রাজনৈতিক দলের প্রধান হিসেবে কেউ দায়িত্ব পালন করেছেন বলে আমার জানা নেই। এবং আমি বললাম যে ওনার রাজনৈতিক জীবন স্টুডেন্ট লাইফ থেকে, সেই হিসাব যদি করি তাহলে পৃথিবীর এই মুহূর্তে যারা রাজনীতিতে সক্রিয় আছেন তার চেয়ে সিনিয়র পলিটিশিয়ান অন্য কেউ নাই। বয়সে নয়, পলিটিক্সের লেন্থ অফ পলিটিক্যাল অ্যাক্টিভিটিস, এবং পলিটিক্যালি তিনি এখনো অ্যাক্টিভ। দেন কোশ্চেন ওয়াজ, তাহলে কি তিনি উনি পদ ছাড়েন না? আমি বাংলাদেশের আওয়ামী লীগের কাউন্সিলের প্রভিশনটা উল্লেখ করলাম যে সেখানে ওপেন করে দেওয়া হয় যে প্রেসিডেন্ট পদে, সেক্রেটারি পদে কেউ প্রার্থী কিনা, প্রস্তাব আসে, সমর্থন আসে। এমনকি উনি একটি কাউন্সিলে বলছিলেন যে আমি আর থাকতে চাই না, কিন্তু ওনার বিকল্প কোনো ক্যান্ডিডেট সভাপতি পদে পাওয়া যায়নি। এভাবে তিনি 41 বছর সভাপতির দায়িত্ব পালন করছেন। সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি চেঞ্জ হয়, সভাপতি পদেও চেঞ্জ হয়, কিন্তু ওনার বিকল্প কোনো প্রার্থী ওনার সমমানের বা ওনার চেয়ে বেটার হবে এরকম কোনো প্রার্থী এখনো আসে নাই, ক্যান্ডিডেচার কেউ থ্রুও করে নাই। দেন কোশ্চেন, তাহলে উনি দেশে যান না কেন? তা বললাম এই সেই দেশ যে দেশে স্বাধীনতার পরাজিত শত্রুরা বিদেশি সাহায্য নিয়ে ফাউন্ডিং ফাদারকে ব্রুটালি কিল করেছিল। সাবসিকুয়েন্টলি যিনি সামরিক শাসক হয়ে রাষ্ট্রপতি হয়েছিলেন জেনারেল জিয়াউর রহমান, তিনিও খুন হয়েছিলেন। জিয়াউর রহমানের সঙ্গে সম্পৃক্ততায় বিরোধের সঙ্গে আরেক জেনারেল খালেদ মোশাররফ, তিনিও খুন হয়েছিলেন। এরকমভাবে আমি অনেকগুলো ঘটনা উল্লেখ করলাম, হিস্ট্রিক্যাল যে সকল ঘটনা, যেই দেশে যেমন সুন্দর দেশ, শান্তির দেশ, অনুরূপভাবে আততায়ীর দ্বারা বিভিন্ন সময় হত্যাকাণ্ডের শিকারে পরিণত হওয়ার মতো ঘটনা রয়েছে। Then I narrated the facts how 19 times attempt was taken to kill Sheikh Hasina. Last 2004 সালের 21 আগস্ট তাকে হত্যার জন্য যে গ্রেনেড নিক্ষেপ করা হয়েছিল এবং সেখানে ফরমার রাষ্ট্রপতির স্ত্রী মারা যান, অন্য অন্যরা মারা যান, সে বিষয়গুলো সেখানে আমি উল্লেখ করলাম এবং তার কিছু ডকুমেন্ট দেখালাম। এবং 19টি ঘটনার উল্লেখযোগ্য 3-4টি ঘটনা আমি উল্লেখ করলাম যে এভাবে তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। কাজে শেখ হাসিনা লাইফ থ্রেটেনিং থাকার কারণে তিনি আপাতত দেশের বাইরে, কিন্তু she is very much prime minister. আমি কাউন্টার প্রশ্ন করলাম যে তোমরা বলো, আমাদের দেশের যে সংবিধান, তোমাদের দেশেও তো বিধিবিধান আছে, তোমাদের দেশের কোনো আইনে যিনি কোনো ইলেক্টেড কেউ না, যিনি কোনো পার্টিকে রিপ্রেজেন্ট করেন না, তাকে এনে বসিয়ে দিলে কি তিনি কেয়ার স্টারমার্কের পরিবর্তে তিনি কি দেশের প্রাইম মিনিস্টার বা সিমিলার পজিশন হোল্ড করতে পারবেন? ওরা বলল, ডেফিনেটলি not. তাহলে বাংলাদেশের সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা একসময় ছিল, সুপ্রিম কোর্ট বলেছে এটা very much inconsistent with the fundamental structure of constitution, Supreme Court সেটাকে বাতিল করেছে। ফলে বাংলাদেশে এখন তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো বিধান নাই এবং প্রধান উপদেষ্টা নামে কোনো উপদেষ্টাও নাই। সেই সাংবাদিক প্রশ্ন করলেন, if he is adviser, তিনি কাকে অ্যাডভাইস করেন, কোন গভর্নমেন্টকে অ্যাডভাইস করেন? আমি বললাম, এটা আমি জানি না। ওই অ্যাডভাইজারকে বাংলাদেশের আরেকটি জনপ্রিয় দৈনিক ডেইলি নিউজের এডিটর নুরুল কবির প্রশ্ন করেছিলেন যে আপনি তো প্রধান উপদেষ্টা, আপনি উপদেশ দেন কাকে? উনি জবাবে বলছেন, তো ভেবে দেখিনি। তোমরা দুজনই তখন হেসে দিলেন, সেই আইনজীবী ব্যারিস্টার সাহেব এবং সাংবাদিক। আমি আবার সেটা লিঙ্কটা বের করে শোনালাম ওনাদেরকে। তাহলে ওনারা বললেন, গভর্নমেন্ট চলছে কিভাবে? আমি বললাম, সম্পূর্ণরূপে ইলিগালি চলছে। এর কনসিকুয়েন্স কি? আমি কনসিকুয়েন্স, ডেমোক্রেটিক কোনো গভর্নমেন্ট আসলে সে সময় তারা ডিসাইড করবে, ও তারা যদি এটাকে বৈধতা দিয়ে দেয়। আমি বৈধতা দেওয়া যায় কতটুকু, which are not contradictory with the provisions of constitution. সংবিধানের সঙ্গে যেটা সাংঘর্ষিক সেটুকুকে বৈধতা দেওয়ার কোনো সুযোগ নেই। এই প্রসঙ্গে আমি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের যে বৈধতা দেওয়া হয়েছিল, জিয়াউর রহমান ক্ষমতা আরোহণ করেছিলেন, চাকরিজীবী অবস্থায় তিনি প্রেসিডেন্ট হয়েছিলেন, সেটাকে বৈধতা দিয়ে পার্লামেন্টের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দিয়ে সংবিধানের যে সংশোধনী আনা হয়েছিল, পঞ্চম সংশোধনী, সেটা উল্লেখ করলাম। তার ফলাফল চূড়ান্তভাবে সুপ্রিম কোর্ট কি বলল সেটাকে বললাম এবং আমি সেই লিঙ্কটা দেখালাম। তখন তারা বললেন যে তাহলে ইউনুস কি বেসলেস, নো লিগ্যাল বেসিস? আমি বলি, ইউনুসের কোনো লিগ্যাল বেসিস নাই। আর আমাদের যে সংবিধান, এই সংবিধানটা এখনো বলবৎ আছে। এই সংবিধানের বিকল্প কোনো আইন তৈরি হয়নি। বিকল্প যদি আইন না থাকে তাহলে এটাই সর্বোচ্চ আইন এবং এই আইনের বাইরে গিয়ে অন্য কিছু ক্লেম করার কোনো সুযোগ নেই। তারা অবাক হয়ে আমার কথা শুনলেন এবং in support of my claim আমি তথ্য উপাত্ত তাদের কাছে দিলাম। চূড়ান্তভাবে আমি বললাম, তোমরা কি লিগালি এখন বুঝতে পেরেছো যে Sheikh Hasina is very much Prime Minister of the People's Republic of Bangladesh?